আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো itel S25 14,000 টাকায় যেই ফোনটা লঞ্চ হয়েছিল অ্যান্ড এই বাজেটে এই ফোনটা যেই জিনিসগুলো অফার করছিল সেটা আসলেই অনেক চিন্তার বাইরে ছিল। আর স্টিল এখন পর্যন্ত এই বাজেটে এইটার চেয়ে বেটার ফোন বা এইটার চেয়ে বেটার কনফিগারেশনের ফোন মার্কেটে আসে নাই। সো আপনাদের অনেকের কোশ্চেন আছে যে ফোনটা লঞ্চ হয়েছে 6 মাস হয়ে গেছে, 6 মাস পরেও কি এই ফোনটা এখনো ওয়ার্থ ইট আছে? এই ফোনটা কেনা আমাদের জন্য ঠিক হবে নাকি বর্তমানে এই ফোনটাকে ইগনোর করা উচিত? আমি এই ফোনটা নিয়ে যখন ভিডিও করেছিলাম সেইটাতে আপনারাই সমস্যা নিয়ে আমাকে বেশ কিছু কমেন্ট করেছেন যে কি কি সমস্যা আপনারা ফেস করছেন, কি কি ভালো জিনিস ফেস করছেন, এই সব কিছু আমি দেখেছি অ্যান্ড দেখার পর আমি নিজেও ট্রাই করেছি অ্যান্ড বোঝার চেষ্টা করেছি যে আসলেই ফোনটাতে আপনারা যে সমস্যাগুলো বলতেছেন সেই সমস্যাগুলো আছে কিনা এখনো। সো আজকে আমি আপনাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করব অ্যান্ড আপনাদের যে সমস্যাগুলো পাইছেন সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে সমস্যাটা এখন পর্যন্ত আছে কিনা, অ্যান্ড তারপর আপনাদের ডিসাইড করতে সুবিধা হবে যে এখন এই ফোনটা নেওয়া কি ঠিক হবে কিনা। তো ভিডিওটা না টাইনা পুরোটা দেখেন, অনেক ইম্পর্টেন্ট ভিডিও এটা, যারা যারা এই ফোনটা সম্পর্কে জানতে চান বা এই ফোনটা কিনতে চান। অ্যান্ড এই ভিডিওটা বানাইতে অনেক রিসার্চ আমার করতে হয়েছে, সো একটা লাইক তো আমি পাইতে পারি আর একটা সাবস্ক্রাইব করে দিন। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile bari। চলুন শুরু করা যাক। তো এতদিন ফোনটা ইউজ করে রিভিউ দেওয়ার জন্য আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার অনুপম মার্কেটের চারতলায় Rymos শোরুমকে, যারা এই ফোনটা আমাদের কাছে পাঠাইছে। তাছাড়া যদি আপনারা mobile bari করতে ইউজ করেন তাহলে Rymos থেকে আপনারা এই ফোনটাতে 1000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। তাদের কাছে আপনারা অনলাইন অফলাইন দুইভাবেই ফোন নিতে পারবেন। অফলাইনের ঠিকানাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি অ্যান্ড অনলাইনের ঠিকানাও কিন্তু ডিসক্রিপশনে থাকবে, পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি। শুরুতে আমরা সামি ভাইয়ের একটা কোয়েশ্চেন নিচ্ছি। সামি ভাই বলছে, ফালতু ফোন মাত্র 12 দিন ব্যবহার করছি, ভিডিও দেখার সময় কথা পরে আসে, ফিঙ্গারপ্রিন্ট অনেক ডিলে, এটার কতটুকু সত্যতা আছে? ফোনটা যেহেতু আপনি 12 দিন ইউজ করছেন, অনেক কম সময়, কিন্তু এত কম সময় ফিঙ্গারপ্রিন্ট ঢিলে মনে হওয়ার কথা না, কারণ আমি 1 2 3 মাস তো ইজিলি অনেক ভালো ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি আমি এই বাজেট অনুযায়ী। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যতটুকু ফাস্ট হওয়া উচিত এটা ফাস্ট ছিল, বাট হ্যাঁ 3-4 মাস যখন হয়ে গেছে, ফোনটা যখন একটু ভরে গেছে, ওভারঅল যেই প্রসেসিং পাওয়ারটা সেটা যখন একটু কমে গেছে, তখন ফোনটা একটু ঢিলে তো দিচ্ছে, এটা সত্যি কথা। কিন্তু ব্যাপার হচ্ছে যে 14,000 টাকায় যদি আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, একটু ঢিলে আপনাকে সহ্য করে নিতে হবে, নাইলে ভাই আপনারা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট বা পিছনে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে খুশি থাকতে হবে। কিন্তু এই বাজেটে ইন ডিসপ্লে পাচ্ছেন, এটাই কি বড় কথা নয়? আর একটা ব্যাপার যেটা বলছেন যে ভিডিও দেখার সময় কথা পরে আসে, আমি এরকম কোনো সমস্যা পাই নাই। যদি আপনার নেটওয়ার্ক ভালো থাকে তাহলে ইউটিউব ভিডিও দেখার সময় বা অন্য কোনো ভিডিও দেখার সময় ডিলে আপনি পাবেন না। হ্যাঁ, আপনি যদি কোনো ব্লুটুথ এয়ারপডস ইউজ করে থাকেন, হইতে পারে সেই এয়ারপডসের কোয়ালিটি অনেক খারাপ, যার কারণে আপনি এই ডিলেটা পাচ্ছিলেন। সো I hope আপনি আপনার সমস্যার সমাধান পাইছেন, অ্যান্ড আমি নিজে টেস্ট করেই বলতেছি এই সমস্যার সমাধানগুলো। এরপরে জিমন ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, হুদাই মন গড়া কথা বলল, এই ফোনের ক্যামেরা ভালো না, ব্যাটারি ব্যাকআপও ভালো না, ইউটিউবে 720p তে ভিডিও দেখা যায়, 1080p তে ভিডিও দেখা যায় না। আচ্ছা, এইখানে কতটুকু সত্যতা আছে তার কথায় সেটা দেখার জন্য ফোনের ক্যামেরা নিয়ে কথা বলতে হয়। অনেকদিন পরে এসে আমি বেশ কিছু ছবি আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখেন। আউটডোরে যদি আপনারা ছবির কথা বলেন, যদি ভালো লাইট থাকে, সূর্যের আলোতে ভালো ছবি আপনারা পাবেন। হ্যাঁ, হইতে পারে ইনডোরে এত ভালো ছবি ক্যাপচার করে না, বা একটু যখন লাইট কমে তখন এত ভালো ছবি আপনারা পাবেন না। এই বাজেটে আসলে এত কিছু আশা করা তো সম্ভব না। অন্য যা যা কিছু দিছে তারা, তার সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে ক্যামেরা ওই লেভেলে দেওয়া পসিবল না। ব্যাটারি ব্যাকআপ বলবো আমি যে 4.5 থেকে 5 ঘন্টা স্ক্রিন অন টাইম দেয়, যেটা বর্তমানে তো আপ টু the mark না, এখন তো 6000 mAh battery চলে আসছে মার্কেটে, সেগুলো আরো বেশি ব্যাকআপ দেয়, বাট স্টিল চলার মতো, এমন না যে অনেক খারাপ, সেটা আমি বলবো না। তাছাড়া ইউটিউবে যেই 720p তে ভিডিও দেখা যায়, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, because of ফোনটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দিয়ে আসছে। এখন কথা হচ্ছে ফুল এইচডি প্লাস ডিসপ্লে যখন আপনারা পাবেন, আপনারা চাইবেন যে ফুল এইচডিতে ভিডিও দেখতে, কিন্তু ইউটিউবে হ্যাঁ ম্যাক্সিমাম ভিডিও 1080p তে দেখা যায় না, 720p তে দেখা যায়। লাইক বলিউডের সংগুলোর কথা বলেন বা নাটক টাটকের কথা বলেন, সবকিছুই আপনারা 1080p তে দেখতে পারবেন না, 720p তে দেখতে হবে। 1080p তে দেখা যায় না ব্যাপারটা তা না, যদি 4K কোনো ভিডিও আমি ছাড়ি সেইগুলা অন্তত 1080 পর্যন্ত যায়, 4K পর্যন্ত যাবে না, বাট 1080 পর্যন্ত গেছে। কিন্তু ম্যাক্সিমাম ভিডিও যেগুলো আপনারা 1080p তে দেখতে পারেন অন্যান্য ফোনে, এটাতে দেখতে পারবেন না। সেটা আমার কাছেও খারাপ লাগছে যে আপনারা যেহেতু ডিসপ্লেটা ফুল এইচডি দিচ্ছেন, সো ফুল এইচডি দেওয়া উচিত ছিল। সো এটা যদি আপনার জন্য একটা বড় ইস্যু হয়ে থাকে তাহলে তো কিছু করার নাই। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আপনারা কোনো ফুল এইচডি মুভি ডাউনলোড করেন তখন দেখেন, সেটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লেতে অনেক ভালো দেখাবে, সেটা নিয়ে কোনো প্রকার টেনশন নাই আপনাদের। কিন্তু ইউটিউবে 720p তে ম্যাক্সিমাম ভিডিও আপনারা দেখতে পারবেন, এর উপরে দেখতে পারবেন না। তাছাড়া ইলিয়াস বিশ্বাস ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, রিফ্রেশ রেট 60 হার্টজ শো করছে, কারণ কি? হইতে পারে সেটিংস থেকে আপনি 120 হার্টজ ওপেন করেন নাই, কিন্তু আপনাদের অবগতির জন্য জানাইয়া দেই, যদি সেটিংস থেকে আপনি 120 হার্টজ ওপেন করেন, লাইক আমি 120 হার্টজ ওপেন করছি, আপনারা দেখেন যখন আমি সেটিংসে আছি তখন 120 হার্টজ কাজ করছে, সেটিংস থেকে যখন বের হচ্ছি তখন 90 হার্টজ কাজ করছে, যখন আমি ফোনে দেওয়া যেই অ্যাপগুলো থাকে মেসেজ বা ফোন সেগুলোতে ঢুকছি তখন সেটা 90 হার্টজে কাজ করছে, বাট যখনই আমি অনলাইনে যাচ্ছি, ক্রোমে যাচ্ছি 60 হার্টজ চলে আসতেছে, ইউটিউবে যাচ্ছি 60 হার্টজ চলে আসতেছে। সো এইটাকে প্রপার 120 হার্টজ বলা যায় না, ইভেন এটাকে 90 হার্টজও বলা যায় না। যেহেতু আমি ইউটিউবে বেশিক্ষণ থাকি বা অনলাইনে বেশিক্ষণ থাকি আমরা, সেখানে যদি 60 হার্টজ কাজ করে তাহলে ভাই এটার 90 হার্টজ বা 120 হার্টজ থাকারই কি দরকার? সো এটা আপনারা পাচ্ছেন না, সেটা একটা সত্যি কথা। এরপর আশিবানিক ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, গ্রিন লাইন পড়ার কোনো পসিবিলিটি আছে? ভাই অফিসিয়াল ফোনে গ্রিন লাইন নিয়ে এত টেনশন নাই, অ্যামোলেড ডিসপ্লেতে পড়ার আশঙ্কা নাই সেটা বলা যাবে না, বাট অফিসিয়াল ফোন নিলে গ্রিন লাইন পড়লে এত টেনশন নাই, কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে। এরপর আমাদেরকে ডমিনিক প্রভাত ভাই কমেন্ট করেছেন, ভাই আমি ফেব্রুয়ারি মাসে ফোনটা কিনছি, এখন দেশের বাইরে আছি, এখানে নেটওয়ার্কের সমস্যা বেশি। যেহেতু ফোনের দাম কম, নেটওয়ার্কের যে কোয়ালিটি সেটা যে অনেক হাই হবে ব্যাপারটা তা না, কিন্তু দেশের বাইরে আছেন, আমার মনে হয় সে দেশের যদি কোনো একটা ভালো সিম আপনি কিনেন সেক্ষেত্রে হয়তো আরেকটু ভালো নেটওয়ার্ক পাইতে পারেন। বাট বিদেশ যায় এখন আমি কেমনে চেক করবো বলেন? আমি একজন ছোটখাটো ইউটিউবার ভাই, আমি উত্তরা থেকে গাজীপুর আসতে পারি না ভাই, টাকার জন্য আপনারা বলতেছেন দেশের বাইরে যা চেক করতে, ভাই এটা আমি পারবো না, সরি ফর that. বেশি বেশি সাবস্ক্রাইব করেন, পরে কোম্পানি আমার ডাকলে আমি দেশের বাইরে যাও চেক করবো, সমস্যা নাই। এরপর ডেল্টা লাইফ আমাদেরকে কমেন্ট করেছেন, ভাই হিট কেমন হয়? ভাই শরীরের হিট তো আমার খারাপ না, কিন্তু ফোনের হিট কেমন হয় সেটার জন্য আমার অনেকক্ষণ গেম খেলতে হয়েছে আপনাদের জন্য। এন্ড আমি অনেকক্ষণ গেম খেলে আপনাদেরকে টেম্পারেচার মেপে দেখায় দিচ্ছি যে এটা আসলে কেমন গরম হয়। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না কিছু, অনেক জাস্ট হাই লেখা, হাই লেখা মানে হচ্ছে এটা 45 ডিগ্রির উপরে ক্রস করে ফেলছে। সো ফোন গরম হয় এতটুকু তো শিওর, যদি আপনারা লং টাইম গেমিং করেন ফোন গরম হবে। এরপর আমাদের সাধু সজীব ভাই কমেন্ট করেছেন, আচ্ছা ভাই পিছনে ফ্ল্যাশ লাইটটা কি আছে? হ্যাঁ, আপনারা যে রিং এর মতো একটা লাইট দেখতে পাচ্ছেন সেখানে আসলে ফ্ল্যাশ লাইট জ্বলে, আমি জ্বালায়ও দেখাচ্ছি। I hope যে আপনি আপনার অ্যান্সার পেয়ে গেছেন, ফ্ল্যাশ লাইট জ্বলছে ভাই। সো আপনাদের বেশ কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করেছি, বেশ কিছু সমস্যায় আপনারা সম্মুখীন হয়েছেন, সেগুলোরও অ্যান্সার করার চেষ্টা করেছি যে এখনো সমস্যা আছে কিনা। I hope আপনাদের এই ভিডিওটা কাজে আসবে। অ্যান্ড আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, এই ফোনটার কিছু ভালো খারাপ দিক বলে দেই। 6 মাস ইউজ করার পর ডিজাইনটা ভাই এই ফোনের সুন্দর লাগছে আমার কাছে, সবাই এটা অ্যাপ্রিসিয়েটও করছে। এটা ডিসপ্লে যতই কাহিনী হোক না কেন, এটা ডিসপ্লে এখন অবধি এই বাজেটে ফুল এইচডি ডিসপ্লে পাওয়া ভাই আর অ্যামোলেড ডিসপ্লে পাওয়া চারটেখানি কথা না। শুধুমাত্র যে আপনারা ভিডিও দেখতে পারবেন একটু কমে ব্যাপারটা তা না, ওইটাতে এতটা সমস্যা হওয়ার কথা না, because of আপনারা হয়তো অনেকে 1080p-তে ভিডিওই দেখেন না, অনেকে 480p-তে ভিডিও দেখেন বাংলাদেশের নেটের যে অবস্থা। কিন্তু যদি আপনারা ফোনটা চালানো তখনও যেই কালারফুল অ্যাপগুলো আপনারা দেখতে পারবেন, যে কোনো কিছুই করেন কালার এত সুন্দর কালার দেখা যায় অ্যামোলেড ডিসপ্লেতে, সেইটা আপনাদের মন জয় করে নেবে। তাছাড়া বেজেল টেজেল একটু বেশি থাকলেও এটা কিন্তু সিমিলার করার চেষ্টা করেছে, যার কারণে একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আসে। আর এই বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তারা দিছে, এটাও কিন্তু খারাপ বিষয় না। কিন্তু যে জিনিসগুলো আমি ভালো পাই নাই এই কয়দিন ইউজে, সেটা হচ্ছে যে ফোনটা ল্যাগ দেওয়া শুরু করছে ভাই। 6 মাস হয়েছে মাত্র, আরো কিছুদিন যাইতে পারতো, বাট এখনই ল্যাগ দেওয়া শুরু করছে হালকা হালকা। আর এই বাজেটে আসলে অতটা বেটার পারফরমেন্স আশাও করা যায় না। আর রিফ্রেশ রেটটা নিয়ে আমি হতাশ হয়েছি। রিফ্রেশ রেটটা আসলে অনলাইনে থাকাকালীন অন্তত 90 হার্টজে যদি ওয়ার্ক করতো তাইলেও আমি অনেক খুশি থাকতাম। আর এই ফোনটাতে ভাই আরেকটা জিনিস আমি যেটা মিস করেছি সেটা হচ্ছে 1080p 60 FPS নাই। 2K তে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন ফোনটাতে, বাট একটাতেও 60 FPS আপনারা ইউজ করতে পারবেন না, না 1080p 60 FPS পাচ্ছেন, না 2K তে 60 FPS পাচ্ছেন। সো এখন আমরা 10-এর উপরে যেই ফোনগুলো কিনি বা 12-13-র উপরে যেই ফোনগুলো কিনি সেইগুলোতে অন্তত 60 FPS দিলে আমার মনে হয় ভালো হয়, কারণ এখন তো মানুষ অনেক বেশি রিল বানায়, সেক্ষেত্রে 60 FPS কিন্তু কাজে লাগে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন আর আপনাদের অনেক কাজে লাগবে এই ভিডিওটা। 6 মাস পর এরকম রিভিউ করা অনেক টাফ, কারণ ফোন নিয়ে এতদিন কাজ করা, তারপর আবার ওই ফোন নিয়ে আপনাদের যে কোশ্চেন আছে সেগুলো নিয়ে রিসার্চ করা, তারপর সেগুলো আবার চেক করা, এই সব কিছু আসলে মিলিয়ে এই লং ভিডিও করা টাফ অনেক, যার কারণে আপনারা অনেকেই অনেক সময় চান বাট করতে পারি না, তার জন্য আমি সরি। চেষ্টা করব করার জন্য যতটুকু পারি, কিন্তু আমি চেষ্টা করলে তো হবে না, আপনাদেরও চেষ্টা করতে হবে আমার জন্য। সো একটা লাইক তো আমি পাই, একটা কমেন্টও করে দিতে পারেন অ্যান্ড একটা সাবস্ক্রাইব করতে পারেন। এই ফোনটার আফটার 40 ডেজ রিভিউ আমি করেছিলাম, সেটাও আপনারা দেখতে পারেন। সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।